একেবারে ঠাকুরনগরে রয়েছি, caa লাগু হয়ে গিয়েছে, মতুয়াদের মধ্যে উচ্ছ্বাস যথেষ্ট লক্ষ্য করা যাচ্ছে। কাল থেকে মতুয়ারা একেবারে আবেগে ভাসছেন, তাদের অধিকারের লড়াই, তাদের নাগরিকত্বের দাবি এবং সেই নিঃশর্ত নাগরিকত্ব অবশেষে লাগু হয়েছে। তারা যেমনটা বিজেপিকে সমর্থন করছেন, প্রধানমন্ত্রীকে বারবার ধন্যবাদ জানিয়েছে। আমার সাথে মতুয়া গোসাইরা রয়েছেন, তাদের সঙ্গেই কথা বলে নেব। আপনাদের দীর্ঘদিনের দাবি নাগরিকত্ব, অবশেষে সেই নাগরিকত্ব লাগু হয়েছেন, কি বলবেন?
খুব আনন্দ আমাদের নরেন্দ্র মোদী এবং অমিত শাহর নেতৃত্বে আমাদের দীর্ঘদিন উনিশশো আটচল্লিশ সাতচল্লিশ সালের থেকে যে যন্ত্রণায় ভুগতেছিলাম, আজকে স্বাধীনতার পূর্ণ আনন্দ এবং উপলব্ধি করতে পারছি যে স্বাধীনতা কাকে বলে, এবং ভারতবর্ষের সিটিজেন আমরা পেয়ে গেলাম, আমাদের দিল ভারতীয় জনতা পার্টি। তাই আমরা জয় শ্রীরাম, জয় হরিবল।
একেবারেই একেবারেই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এই দরখাস্ত করলে, এই আবেদন করলে আপনারা যে নাগরিক রয়েছে সেই নাগরিকত্ব থেকে আপনারা বঞ্চিত হবেন, আপনাদের ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবেন।
এটা ভুল বোঝাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা, মান সাধারণ মানুষকে ভুল বোঝাচ্ছে। আমরা মমতা মাম ওনাকে প্রণাম জানাই যে আপনি মানুষকে ভুল না বুঝিয়ে আনন্দ দিন, শান্তি দিন। জয় হরিবল।
একেবারে এই মতুয়া মতুয়ারা যথেষ্ট আপ্লুত এবং আবেগে ভাসছেন। তারা যেমনটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তারা শুভেচ্ছা জানাচ্ছেন, তাকে তারা যেমনটা অভিবাদন জানাচ্ছেন, তেমনটা আজ দিনভর এই ছবি ঠাকুরনগর থেকে উঠে আসছে।